dysfunction মূলত হচ্ছে যে যখন আপনি সহবাস করবেন, সহবাস করার সময় যখন আপনার বিশেষ অঙ্গ বা লিঙ্গটি নিস্তেজ হয়ে পড়ে তখন তাকে আমরা erectile dysfunction বলি।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান দ্য ডক্টর'স পডকাস্ট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার হাসিবুর রহমান, যিনি নিয়মিত রোগী দেখছেন Testo Life. আজকে আমাদের অতিথির কাছ থেকে আমরা জানব erectile dysfunction কি, কেন erectile dysfunction হচ্ছে এবং এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আজ আমরা আপনার কাছ থেকে জানব erectile dysfunction কি, আসলে এই erectile dysfunction কাদের হচ্ছে এবং কেন হচ্ছে, এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি।
আচ্ছা,
এক একে আমরা এই প্রশ্নের উত্তরগুলো জানব। তা প্রথমেই আমরা জানব যে erectile dysfunction আসলে কি।
ধন্যবাদ Testo Life হসপিটালকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, যেখানে আমরা আসলে আমাদের যে গোপন সমস্যাগুলো বা যেগুলো আমরা আমাদের ফ্যামিলিকে বা আমাদের পরিবারের আশেপাশে বা বন্ধুবান্ধব বলতে পারি না, সেই সমস্যাগুলো নিয়ে যে আলোচনা শুরু করেছে তা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য Testo Life হসপিটালকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত এখানে কোশ্চেন করা হয়েছে যে erectile dysfunction কী। প্রথমত erectile dysfunction মূলত হচ্ছে যে যখন আপনি সহবাস করবেন, সহবাস করার সময় যখন আপনার বিশেষ অঙ্গ বা লিঙ্গটি নিস্তেজ হয়ে পড়ে তখন তাকে আমরা erectile dysfunction বলি। অথবা এমনও হতে পারে যে আপনি সহবাস করবেন, শুরু করবেন, বাট আপনার লিঙ্গই শক্ত হচ্ছে না বা নিস্তেজ থাকতেছে, তখন তাকে আমরা erectile dysfunction বলে থাকি। এখন প্রশ্ন হচ্ছে যে erectile dysfunction কাদের বেশি হয়ে থাকে? erectile dysfunction এমন মানুষদের বেশি হয়ে থাকে যাদের আগের থেকেই ডায়াবেটিস বা প্রেশার রোগ থাকে, অথবা যাদের ওবেজিটি আছে বা ওজন খুব বেশি বেড়ে গেছে, অথবা এরকম পেশেন্ট যারা আগের থেকেই অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ খেয়ে থাকে। বর্তমান সময়ে ইয়ংদের ক্ষেত্রেও erectile dysfunction দেখা দেয়। এর মূল কারণ হচ্ছে আপনার লাইফস্টাইল যদি ঠিকমতো পরিচালিত না হয়ে থাকে সেক্ষেত্রে erectile dysfunction হতে পারে। যেমন আপনি কম ঘুমাচ্ছেন, আপনি ফোনে বেশি ব্যস্ত থাকতেছেন, অথবা আপনার এমন একটা অ্যাডিকশন হচ্ছে যে অ্যাডিকশনের কারণে আপনি প্রতিনিয়তই মাস্টারবেশন করছেন। তো এইসব কারণে আমাদের erectile dysfunction সমস্যাগুলো বর্তমানে বেশি দেখা দিচ্ছে।
আচ্ছা, খুব ভালো আলোচনা হলো। হ্যাঁ, এ ব্যাপারে এখন আমরা জানবো যে erectile dysfunction আসলে কাদের বেশি হচ্ছে?
মূলত erectile dysfunction টা ডেভেলপ করে 40 বছর বা 50, যাদের একটু বয়সটা বাড়তি হয়, যখন আমাদের ছেলেদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যায়, তখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে erectile dysfunction হওয়ার সম্ভাবনা কম মানে বেড়ে যায়। তবে মূলত এই ওল্ড এজ বা যখন বয়স্ক হয় তখন erectile dysfunction হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
বেশি। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে যাদের বয়স 25, তারাও অনেকেই আসে যে আমার এই সমস্যা হচ্ছে। কিন্তু আসলে এই সমস্যাগুলো এতটা কম বয়সে হওয়ার কারণ কি? এর কি যে আমাদের বর্তমান যে আমাদের লাইফ স্টাইলটা কি আমরা কি একে দায়ী করতে পারি?
হুম। হ্যাঁ, লাইফস্টাইলকে দায়ী করতে পারি। লাইফস্টাইল আগে যেমন লাইফস্টাইল ছিল, এখনকার লাইফস্টাইল অনেকটা চেঞ্জ আসতেছে। এখন মানুষ বর্তমানে আধুনিক যুগে পৌঁছাচ্ছে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের আশেপাশে ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহারও বাড়তেছে। তো এটা আসলে অনেকটা যদি বলি যে পরোক্ষভাবে erectile dysfunction জন্য দায়ী থাকতে পারে। আর আপনার দেখা যাচ্ছে যে আমরা বর্তমান সময়ে না বুঝে অনেক খাবার খাই, যেটা আসলে erectile dysfunction করতে পারে। যেমন আমরা যে খাবারগুলো খাই বর্তমানে সেগুলোতে অধিকাংশই ফরমালিনযুক্ত থাকে, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতি করতে পারে।
ক্ষতিকর, হ্যাঁ।
আবার চারপাশের পরিবেশ দেখলে দেখা যায় যে আমাদের যে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা আছে সেটা খুব বাড়তি, যেটা আসলে পরিবেশের জন্য যেমন ঝুঁকিপূর্ণ তেমনি যৌন জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া দেখা যাচ্ছে বর্তমান সময়ে অনেক ছেলেদের দেখা যাচ্ছে যে ছোট বয়সে বাপ মা বা জিনগত কারণে ডায়াবেটিস বা প্রেশার রোগ ধরা পড়ে। তো এইসব কারণে এই ইয়াং ছেলেদের ক্ষেত্রে erectile dysfunction বেশি ধরা পড়তেছে। তার উপর আবার তারা একটা অ্যাডিকশন কাজ করে, ধূমপান করে থাকে। তো এইসব যদি থাকে তাহলে তার erectile dysfunction হওয়ার সম্ভাবনা খুবচেয়ে বেশি হতে পারে।
সমস্যা থাকবে, এর সমাধানও আছে। তাহলে এখন আমরা জানবো যে সমস্যা তো এতক্ষণ সমস্যার কথা শুনলাম, কাদের হয়, হ্যাঁ সেটা শুনলাম, কিন্তু এখন সমাধানের পথ কি, কীভাবে এখান থেকে সমাধান পাবে রোগীরা, সে সম্বন্ধে যদি একটু আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রথমত যদি erectile dysfunction বা উত্থানজনিত সমস্যা ডেভেলপ করে থাকে, অবশ্যই একজন এমবিবিএস রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তবে আমি কয়েকটা পদ্ধতি বলবো, যেমন ঘরোয়া পদ্ধতি বলবো এবং আপনার চিকিৎসা ক্ষেত্রেও বলবো যে ঘরোয়া পদ্ধতির ক্ষেত্রে যদি erectile dysfunction হয়ে থাকে বা আপনার যদি এরকম সমস্যা ধরা পড়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে আমাদের দেখা যাচ্ছে যে কেগেল এক্সারসাইজ নামে একটা ব্যায়াম আছে, এটা আপনি ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন যে এই ধরনের ব্যায়ামগুলো করলে erectile dysfunction টা অনেকটা রিকভারি করা পসিবল। তো এই ধরনের ব্যায়ামগুলো করলে যে লাভটা হয় যে আপনার পেলভিক ফ্লোরে যে মাসেলগুলো আছে সেখানে রক্ত সঞ্চালন প্রবাহটা খুব বেশি বেড়ে যায়, যার কারণে আপনার প্যানিসের যে আগের যে নিউট্রিশন পাওয়ারটা সেটা অনেক বাড়ে, যার কারণে ইরেকটাইল ডিসফাংশনটা প্রিভেন্ট করতে পারে। তো 2 নাম্বার, যদি আপনি সুষম খাদ্য গ্রহণ করেন, এর মধ্যে প্রোটিন সমৃদ্ধ খাদ্য অবশ্যই গ্রহণ করবেন। যে ভাত খান সেই ভাত কমিয়ে ফেলুন, যদি বিশেষ করে পারেন, হ্যাঁ জি, যদি পারে লাল আটা অথবা লাল চিনি এই ধরনের খাবার যেগুলো আসলে দেশীয় পাওয়া যায়।
বিশেষ করে কার্বোহাইড্রেটের এটা লেভেলটা কমে ফেলতে হবে, যে
সাদা আটার মধ্যে দেখা যাচ্ছে ফাইবারটা ওরা হচ্ছে কাটে, কাটার পরে যে যেটা পাওয়া যায় সেটা আসলে শরীরের জন্য ক্ষতিকর, হ্যাঁ ক্ষতি বেশি হয়ে যায়।
উপকারের চেয়ে ক্ষতি বেশি করে,
তো এইগুলো একটু মেনটেন করতে হবে সুষম খাদ্য। আর 3 নাম্বার যদি বলি যে ধূমপান থাকলে এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে।
ধূমপান অ্যাভয়েড করতে হবে,
ওজনটা বেশি থাকলে অবশ্যই তাকে কমাইতে হবে, কারণ ওজন যত বেশি হবে তার পেনিসের বা লিঙ্গের আশেপাশে রক্ত সঞ্চালন প্রভাবটা খুব কমে যায়, যার জন্য তার erectile dysfunction হওয়ার সম্ভাবনা থাকে।
কমে যায়। হ্যাঁ
আর যদি আপনার ডায়াবেটিস বা প্রেশার থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ ওষুধ খাইতে হবে, খাওয়ার এবং কন্ট্রোল করতে হবে জিনিসটা। আর আপনার যদি অতিরিক্ত টেনশন থাকে, ডিপ্রেশন থাকে, বা আপনি যদি আগের থেকে অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ খেয়ে থাকেন, সেক্ষেত্রে এইগুলো মানে ওষুধগুলো কীভাবে মেনটেন করে খাওয়া যায় সেই জন্য চিকিৎসা পরামর্শ গ্রহণ করতে হবে।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকেই চলে আসছি। আমরা ডাক্তারের কাছ থেকে আজকে যে পরামর্শগুলো শুনলাম সেগুলো অবশ্যই আমরা মেনে চলব। erectile dysfunction আসলে এটা একটা কঠিন ব্যাধি না, এটা যদি নিয়মকানুনের ভিতরে থাকা যায় সেক্ষেত্রে আমরা দীর্ঘদিন ভালো থাকতে পারবো। আজকে এই পর্যন্তই। আগামী পর্বে কোনো একটি নতুন এপিসোড নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Testo Life-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।